এটা দিয়েও হচ্ছে না।
বেশি করে খাও।
পেঁয়াজ কলি থেকে ডিম বেশি আনতে পারতো। এই দেখো, আজকে আমি ঘুম থেকে ওঠার আগে শিবানীদিরা কাজ করে চলে গেছে, জানলাটা তার জন্য আর মোছা হয়নি। এদিকে কালকে রাত্রে তোমাদের লিটিল গোল্ড বিছানা ভরে হিসু করে ফেলেছে, মানে ডাইপার লিক করেছে। কি করব, বিছানা ভিজে প্যাচ প্যাচ করছে। বালিশ টালিশগুলোকে জানলায় দিতে গিয়ে দেখি এখানে ধুলোর রাজ্য। তাড়াতাড়ি করে ঝাড়টার দিয়ে বালিশগুলোকে দিয়েছি। আজকে জানো তো অনেকদিন পরে বাপের বাড়িতে যাব, খুব ইচ্ছা করছিল মায়ের হাতে রান্নাবান্না খাবো। কি কি খেলাম, কি কি করলাম। আর আজকে রান্না করলাম মজাদার কচুর গাঠি দিয়ে কাতলা মাছ, নতুন ট্রাই করেছি, জানি না কে খেয়েছো। সবটা মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। এই যে দেখতে পাচ্ছ মাথার বালিশটা দিলাম ছোট্ট পুচকি, এটা হলো লিটিল গোল্ডের। এটা বানিয়ে দিয়েছে নাড়ু মামা। নাড়ু মামার কারখানায় অনেক গেঞ্জির কাপড় থাকে, সেই কাপড় টাপড়গুলো দিয়ে এরকম ছোট ছোট বালিশ বানিয়ে বানিয়ে মাঝে মধ্যে লিটিল গোল্ডের জন্য পাঠিয়ে দেয়। আর এই বালিশগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার বিয়ের বালিশ, বিয়েতে বাপের বাড়ি থেকে দিয়েছিল। এখন লিটিল গোল্ডকে নিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘড়িতে এখন প্রায় তোমাদের বাজে 10:30টার কাছাকাছি। সুজিটাকে বসিয়ে মেয়েটাকে অনেক অনেক আদর করছি। আর লিটিল গোল্ডের বাবাকে পাঠিয়েছি বাজার থেকে টাটকা মাছ নিয়ে আসতে। কালকে ওই যে এক ডিম এনেছিল, সেটা দিয়ে তো তোমাদের গোপুদাই ব্রেড খেয়ে চলে গেছে। লিটিল গোল্ডকে আর কি দেবো, কালকে যেহেতু মাটন রান্না হয়েছে, লিটিল গোল্ড রাতের দিকে জানো ধুয়ে ধুয়ে মাটন খেয়েছে। ও আস্তে আস্তে খাওয়া দাওয়াটা শিখছে। আর তোমাদের কথা শুনেই আমি কিন্তু ওকে প্রত্যেক টাইম খাওয়ার সময় একটা থালাতে আলাদা করে ইন্ডিভিজুয়াল ভাতও দিই। তোমাদের গোপুদা বাজার থেকে নিয়ে এসেছে পেঁয়াজ কলি, এই দেখো এক পাজা পেঁয়াজ কলি নিয়ে এসেছে, তার সাথে মনে হয় কয়টা গুনে গুনে 4-5টা ডিম, সাতটা পেঁয়াজ কলি থেকে ডিম বেশি আনতে পারতো।
না, 7টা।
এই দেখো পেঁয়াজ কলি আমার ফ্রিজে দেখো রয়েছে, অলরেডি রয়েছে পেঁয়াজ কলি, আগের দিন রাত্রে এনেছে। এই দেখো পেঁয়াজ কলি আমার ফ্রিজে রয়েছে, অনেকটাই রয়েছে।
ও বাবা, অনেকটা রয়েছে তো।
আমি সেটাই বলছি যে অনেকটাই পেঁয়াজ কলি রয়েছে। তো ওনার মনে হয় পেঁয়াজ কলি খেতে, হ্যাঁ টেস্ট।
দাদা খেয়ে টেস্ট পেয়ে গেছে।
কোথায় খেয়েছে, কোথায় খেয়েছে?
খাইনি? না, আমি ওই পেঁয়াজ কলি খেয়ে তাই বলছি।
তুমি তো দাদা ছাড়বে, তুমি তো জানবে দাদা কার বাড়ি যায় কি খায়।
না না, বলছি তো ঘরেতেই।
আগের দিন যে পটল আলু টালু নিয়ে এসেছে, অনেক কিছুই আছে। আজকে কি দিয়ে কি রান্না করবো, আর মাছ নিয়ে এসেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি কি মাছ নিয়ে এসেছে। আমি খুলিনি এখনো। দেবাশিসকে দিয়ে মাছ বাজার করিয়েছে না দাদাই নিয়ে এসেছে?
দাদা বলে দিয়েছে ফোনে।
আমিও যাবো মাছ বাজারে, ভাইফোঁটার মাছ বাজার করে টোরে রেখে দেবো। এই যে এখানে রয়েছে কাতলা না রুই, এগুলো কাতলা।
কাতলা, কাতলা, বড় কাতলা।
গাদার পিস নিয়ে এসছে সব, মেয়েকে দেবো কি করে তাই ভাবছি।
এটা গাদা।
গাদা পোল হলে ভালো হতো, মেয়ে খাবে তো?
তো পেটি, সেটা আমি জানলে তো পেটি নিয়ে আসতাম।
ঠিক আছে, না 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 ঠিক আছে ওকে।
পেটি ছিল সামনে, আমার সামনে।
আগের দিনের মাছটা হলো কি হয়, বেশি গাদার মাছ নিলে এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলোতে ওজন বেড়ে যায়। তাও এখানটা কাটার মাছটা নেই, তাও এই জিনিসটা ভালো এনেছে, লাল আছে।
হ্যাঁ।
আগের দিন মাছটা কার কাছ থেকে নিয়েছিল বাজারে, পুরো সাদা, খেতেও পুরো ছিবড়া ছিবড়া। তো চলো মাছ ধোবো, লিটিল গোল্ডের খাওয়ানো হয়ে গেছে, 12:30 বাজে, ভিডিও এডিটিং হয়নি, ওগুলো করবো, করে পেঁয়াজ কলি ভাজা,
মাছ আর হলো আজকে একটু ডাল রান্না করে রাখবো, এই করবো।
কালকে রাত্রে পোলাও কিছুটা ছিল আর খাসির মাংস রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম সকালবেলা উঠে যদি খুব খিদে পায়, উইক ফিল হয়, মাথা ঘোরায়, তাহলে আমি ওটাকে খাবো। আর এখন থেকে এটাই ভেবেছি রাতের বেলাতে সকালে যে ব্রেকফাস্টটাই হেডটা আমি রেডি করে রেখে দেবো, সেটা হেভি রাখবো। ভাত খাওয়ারই চেষ্টা করবো, ডাল বা যেদিনকে নিরামিষ থাকবে নিরামিষ কোনো ভাজা টাজা করে নেবো। তো এখানে আমি ডিম দিয়েছি আর তার সাথে ব্রেডটাকে টোস্ট করব। ভাবলাম ভাত আর খাবো না, লিটিল গোল্ডের বাবার জন্য টোস্ট বানাই। আর লিটিল গোল্ডও পাশে এসে দাঁড়িয়ে বলছে আমিও ডিম টোস্ট খাবো, ডিম টোস্ট খাবো। তো সেই ডিম টোস্টই ভাজছি। এখানে যেটুকু ডিম টোস্ট মানে পাউরুটি ছিল সে কটাই আমি ভেজে নিচ্ছি। তোমাদের ভেতর থেকে একজন আমাকে কমেন্ট করে বলেছো যে তুমি ব্রেড দিয়ে পাউরুটি বানিয়েছো না ডিম টোস্ট বানিয়েছো, কালকে আমি এমন ভুলভাল বলেছি। তো যাই হোক, এখানে তিনটে আমি বেড়ে নিয়েছি লিটিল গোল্ডের জন্য, ওই আধখানা দিয়েছি কারণ চোয়া ঢেকুর উঠতে পারে, গ্যাস হতে পারে পাউরুটিটা। আর আমার দু পিস আর লিটিল গোল্ডের বাবারটা আমি অফিসে গিয়ে দিয়ে এসেছি। আর এখানে লিটিল গোল্ডে এখন স্নান টান করে দিয়েছি। আজকে ও টিচার বলেছে 6টায় পড়াতে আসবে, তাই দুপুরবেলা কোনো প্রেশার নেই। ঘড়িতে প্রায় এখন বাজে তোমাদের 12টা 10-15 কাছাকাছি। ওকে বললাম যাও তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ঠাকুর প্রণাম করে তুলসী গাছ বা বাইরে যে গাছগুলো রয়েছে সব কটা গাছে ধরে ধরে তুমি জল দাও। ওকে বালতিটাকে এগিয়ে দিয়ে আসলে ও নিজের মতো নিজে যেন গাছে টুকটুক করে জল দিয়ে দেয়। আমিও দেরি করবো না, ব্রেকফাস্টটা করে তাড়াতাড়ি করে রান্নাঘরের দিকে যাই। এদিকে এসে দেখি ফ্রিজের ভেতর এক গাদা গোছে মানে সবজি রয়েছে। তারপর গোবিন্দর পাশে ফ্রিজে যা সবজি ছিল, গোবিন্দ তো খান না মহারাজ, সব আমার এই পাশে পাঠিয়ে দিয়েছে। একটা ইয়া বড় সাইজের পেঁপে, যা খেতে আমার 4 দিন লেগে যাবে। তো তারপর ভাবলাম পেঁপে দিয়ে ফুলকপি রয়েছে গাদা গুচ্ছে, তাই দিয়ে ফুলকপি আর এই মানে এই রুই মাছ কাতলা মাছটা ঝোল বানায়। পরে খুঁজতে গিয়ে দেখি বাপরে বাপ, 1-1.5 মাস আগের গাঠি কচু, সেই কচু রয়েছে। তাহলে কচুগুলোকে কেটে ফেলি, সুন্দর করে কচুগুলোকে কেটে নিয়েছি। ওগুলোকে আর সিদ্ধ করে ভাপিয়ে জল টল ফেলিনি, একবারে ফ্রাই করেছি। ফ্রাই করে কালকেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আলাদা করে বানিয়ে রেখেছিলাম যাতে কাজটা আমার তাড়াতাড়ি হয়। তো সেই পেস্টটা দিয়ে জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে হলুদ লবণ দিয়ে রান্না করে নিয়েছি। আর আজকে আমার প্রচণ্ড ডাল খাওয়ার ক্রেভিং হচ্ছিল। মায়ের ওই যে টকের ডাল মনে আছে, আম দিয়ে বানিয়েছিল, আমার এত ভালো লেগেছিল কি বলবো। তো তাড়াতাড়ি করে আমি আবার একটু ডাল বানিয়েছি। এটা মুসুরি আর মুগের ডাল দুটোই রয়েছে। আর এর ভেতরে ভেবেছি পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে ঝাল ঝাল হয় না, ঝাল ডাল যেটাকে বলে বাংলাদেশে, সেই রান্নাটা। অলরেডি আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ওই প্রেশার কুকারের ভেতরেই তো লিটিল গোল্ডের খিচুড়িটাকে বানাবো।
করে খাবো।
কালকে জানো তো কড়াইয়ে যে মাটনটা রান্না করেছিলাম খেয়ে সবাই ভালো বলেছে, আর ইভেন না সত্যি সত্যি ভালো গলে গেছে। আমি তো এতদিন ভাবতাম যে কড়াইয়ে রান্না করলে কেমন গলবে কি গলবে না, প্রেশার কুকারে দেবো। মানে এক এক টাইপের মাটন এক এক রকমের হয়। ওই মাটনটা দেখে আমারও মনে হচ্ছিল পাতলা পাতলা কচি পাঠা, তো ওটা প্রেশার কুকারে না দিলেও হবে, আস্তে ধীরে চিকেনের মতো রান্না করলেই গলে যাবে। তো এরই ভেতর তোমাদের গোপুদা বললাম পেঁয়াজ কলি খাওয়ার শখ হয়েছে, তো পেঁয়াজ কলি যদি ভাজা করে না দিই তাহলে তো দুঃখ পাবে। তো তাড়াতাড়ি করে পেঁয়াজ কলি কাটতে শুরু করেছি। এটা কিন্তু ফার্স্ট টাইম মানে এই সিজনে পেঁয়াজ কলি আমি নিজের হাতে রান্না করে বরকে দিচ্ছি, কারণ অনেকদিন হয়ে গেছে বাজারে যাচ্ছি কিন্তু পেঁয়াজ কলি টলি উনিও আনে না আর খাওয়াও হয় না। আমি ভেবেছিলাম যেহেতু ভাইফোঁটা সামনে রয়েছে, কাল পরশু বাজারে গিয়ে মাছ মাংস এগুলো স্টোর করে রাখবো, কারণ এরপরে তো প্রচুর ভিড় হয়ে যাবে বাজারে, তারপর মানে কিনতেও ঝামেলা, আমি একটা জায়গায় যাব।
তো মনে হয় না হবে, কারণ আজকে যেহেতু বাপের বাড়িতে যাব, আমি শুক্রবার আসবো, শনিবার বাজারে যাবো, শনিবারটা একটু ফাঁকা পাবো। বাজারঘাট সব মনের মতন করে সেরে রেখে দেবো। আর কি কি বাজার করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। প্রায় অনেক অনেক দিন পরে আমি নিজের হাতে বাজার করতে যাবো, আমি ভীষণই এক্সাইটেড। তো তোমাদের লিটিল গোল্ডের বাবা সারা বাজার ঘুরে মনে হয় ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কোন দোকানে বল্টু সাইজের ডিম পাওয়া যায় সেই ডিম খুঁজে নিয়ে আসে। মানে কি বলবো, একটু বড় সাইজের ডিম নিয়ে আসো, তোমার বউ বাচ্চাই তো খাবে, এটা তো তুমি মানে কি বলবো, আর কিছু বলতে ইচ্ছা হয় না ওনার জন্য। তো যাই হোক, এই সমস্ত গুছিয়ে টুচিয়ে টেবিল টেবিল পরিষ্কার করে আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে। এখন সমস্ত সাজিয়ে গুছিয়ে রাখলেই হবে। স্নান করে এসে পুজো দেবো, দিয়ে লিটিল গোল্ডকে আর আমি ভাত খেতে বসবো, তারপরে আবার লিটিল গোল্ডকে খিচুড়ি খাবো। এরই ভেতর দেখি লিটিল গোল্ড গেছে গোবিন্দর ঘরে, গোবিন্দ আবার অফিসে গেছে, তোমাদের গোপুদার সাথে অফিসে কি মিটিং ফিটিং করবে, দৌড়াতে দৌড়াতে এসছে। সারাটা দিন আমি আর গোবিন্দ, আমি আর গোবিন্দ, মানে হয় আমার এখানে থেকে গোবিন্দর ঘরে দৌড়ে যাবে, গোবিন্দর ঘর থেকে এখানে বেরোবে। আর গোবিন্দ মাঝে মধ্যে একটু পড়াশুনো করে, স্টাডি করে, ওর বন্ধু বান্ধবের ফোন আসে, এ আসে ও আসে, আর ও সব সময় বগর বগর, কারো ভালো লাগে, ও একা বোর হয়ে যায়। কি করবো বলো, মাঝে মধ্যে ওই বলে ওঠে মা দিদুর বাড়ি যাবো, আমি সর্দিকে মিস করছি, স্কুলে ভর্তি করে দেবো লিটিল গোল্ডকে খুব তাড়াতাড়ি। তো এরই ভেতর বললাম চলো আমার সাথে হাতে কাজ করে দেবে। এসে দেখি কি সুন্দর করে গাছগুলোতে জল দিয়েছে। আমার সাথে নাকি উনি ছাদেও যাবে, ছাদে যে জামা কাপড়গুলো মেলা রয়েছে সেইগুলো তোলার জন্য। তাই বললাম না, খোলা ছাদ, তুমি এখানে দাঁড়াও, আমি জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসি। আজকে আবার বাপিদা আর বাপিদার বৌদি মানে গেছিলো হাবড়াতে ওনার বাপের বাড়িতে, আসার সময় আবার আমাদের জন্য খুব সুন্দর দই নিয়ে এসছে। দইটা ভীষণই টেস্টি ছিল। আমি যখন ওই যে রান্নাবান্না করছিলাম লিটিল গোল্ডকে একটু খেতে দিয়েছিলাম, ও দেখি নিজে নিজে ওইটুকু শেষ হওয়ার পর আবার দই আনতে গেছে। মানে আমি নিজে নিজে দিয়েই নিজে নিজেই ডিসকভার করি যে লিটিল গোল্ড কী ভালো খায় না খায়। এখন দেখছি লিটিল গোল্ড মাটন, চিকেন, চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, পমফ্রেট মাছ, এই মাছগুলো খুব ভালো খাচ্ছে। আর আমি মাঝে মধ্যে ওকে একটু দিয়ে এক্সপিরিয়েন্সও করার চেষ্টা করি যে কোনটা খায় না খায় সেটা তাহলে বুঝতে পারবো। তোমরা যদি তোমাদের বেবিদের এই মাছগুলো ট্রাই করে না থাকো, এই মাছগুলো ট্রাই করতে পারো, কারণ এই মাছগুলোতে কোনো আমার মনে হয় না কোনো হার্ম হবে খেলে। চিংড়ি মাছটা একটু কমই দিই লিটিল গোল্ডকে, কিন্তু ও দেখি খুব ভালো খায়। আর সব থেকে বেস্ট যেটা খায় সেটা হলো লিটিল গোল্ড পোলাও, তারপর আলু ভাজা, এই সমস্ত। দেখলে না জন্মদিনের দিন কীভাবে পায়েস আর আলু ভাজা খেলো, যদিও পায়েসটা রান্না করেছিল পিপি, অনেক রকমের মাল মেটেরিয়ালস দিয়ে করেছিল, তার জন্য খুব টেস্টিও হয়েছিল।
লিটিল গোল্ডের
বার্থডের গিফট এখনও আসছে। গোবিন্দর বন্ধু শশাঙ্ক আগের দিন দেখলে না, সেই দিল্লি থেকে পোস্টে ওর জন্য ওই গিফটটাকে পাঠিয়েছে, স্টাডির একটা বুকস, ভীষণ মানে ইউটিলাইজেশন হবে বইটার। তার বাদে সম্পাদিও ওর বার্থডেতে আসতে পারেনি, ফোনপে করে তোমাদের গোপুদার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে। আমার খুব খারাপও লাগে এক এক টাইম যে আমি আমার খুশিতে সামিল করতে পারলাম না, কিন্তু আমার মেয়েকে দেখো কিভাবে গিফট পাঠিয়ে দিচ্ছে।
গোপা কি করবে? খাওয়ার সময় মোবাইল দেখতে নেই।
কালকে তো কার্টুন দেখলাম, এখানে বসে পোলাও খেলাম।
শর্ট নিয়ে দাও। এই দেখো দেবশ্রীদি এক গাদা লুচি বানিয়েছে, কি খুশিতে।
এই যে সোনাকে দিতে এসছি।
বাবা, লুচি আর এটা কি? লুচি আর সাথে কি দেবশ্রীদি?
ঘুগনি ঘুগনি।
আমাকে গোপাল ফোন করে, গোপালকে ফোন করেছিলে তুমি যে আসছো?
না তো, না তো,
আমি তাহলে তাই ভাবছি হয়তো হতে পারে এটা দিতে আসছে তাই বলতে।
না।
আল্লাহ তুমি ওপরে আসো, আমি বেরোবো, আমি ওপরে আসো, এই বলে আমি বসেই আছি, মাথা এপাশ যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
ও না না, গোপালকে ফোন করিনি, আর কথাই হয়নি। সন্ধ্যে থেকে এই নিয়েই ব্যস্ত।
ওঠো।
বেশি করে খাও, বেশি করে খাও, ভরে খেতে হবে।
ফুলকো কি বানিয়ে নিয়ে এসছে মা পিপি? ফুলকো ফুলকো লুচি।
কি এটা কি বানিয়েছি কি বলো? লুচি ভালো? একটু খাই দেবো?
চলে যাবে।
তোমাকে নেবো না, আমরা একা চলো।
কেন?
না, ও বাবাকে নেবে না,
এই তো বলো, বাবাকে খুব ভালোবাসো, বাবাকে ছাড়া চলে যাবে?
আমি তোমাকে ভালোবাসি, মাকে মা বা শাড়ি কিনে দেবে, আমাকে কিন্ডার জয় কিনে দেবে,
তাহলে ভালোবাসবে তোমাকে।
আচ্ছা,
আমি বলেছি ওকে যে আমরা বাবাকে রেখে চলে যাবো, বাবা আমাদেরকে কিছু কিনে দেয় না, তখন বাবা খুঁজতে খুঁজতে আমাদেরকে পাবে, তখন আমাদেরকে কিন্ডার জয় কিনে দেবে তোমাকে, আর আমাকে নতুন একটা সুন্দর শাড়ি কিনে দেবে, তাই তো? ওই গল্পটা বলতে পারলো না।
সুন্দর শাড়ি
তো এখন এই যে বেরোচ্ছি আমরা, যাবো বলে। দেখি
তোমার জন্য এক পিস।
এই ও কি খাবি, কি নিয়ে যাবো? মোগলাই কিনে দেবো?
কি বলছে। হ্যাঁ হ্যাঁ, না না মোগলাই খাবো না।
মোগলাই কিনে দেবো একটা?
দেবশ্রীদি দেখো তো লুচি দিয়ে গেছে, লুচি খাও।
কেন?
দেবশ্রীদির কাছে আমার যে বাটি ছিল, সেই বাটিতে তাই একটু লুচি দিয়ে গেছে, ও ভালো খাবে লুচি। দেখি মা হয়েছে?
এই এই গোপা,
হ্যাঁ বলো।
তুমি ডাক্তার সাজবে তো?
কোথায় বলো আমার ডাক্তারের সেটটা কোথায় বাবা? তুমি তো
আমার ডাক্তারের সেটটা কোথায় বাবা?
আসছে আসছে, বলো খুব শীঘ্রই তোমাদের ডাক্তার এপিসোড আসছে, বলো।
আরে আছে,
হুম,
আসবে, আসছে, আসুক, আমরা অপেক্ষায় থাকবো কবে আসবে।
ঠিক আছে।
আরে দাঁড়াই আছে,
করতে
নোংরা হয়েছে টাকাটা, তুমি আমার কথা বলতে পারো না, নোংরা নোংরা করি পারা।
জল নিয়ে আয় তো একটু।
হ্যাঁ,
আমাকে
দুজনে দুটো টুপি পরে।
আমাকে পলাই দেবা, পলাই দেবা।
এ তোকে দাদু এসে দেখে কি বলবে নে? বলবে নে গোপা কখন এলি?
এ দোকান দিয়ে বেরিয়েছি তো, এবার আমি তো আর কিছু কিনতে পারিনি। এবার ও রাস্তায় বুঝেছো মন জিনিস নিয়ে অমর ওগুলো দেখে বলছে কি দাদুর জন্য তো একটা কেক নিতে পারতে। আমি তোর বাবাই, হ্যাঁ
হ্যাঁ
একাই পড়ে গেল
আমি বললাম, তুই তো তোর বাবা তো দাঁড়ালো না, তার জন্য কাকু জিজ্ঞাসা করছে এই গোপাল কোথায়, বলছে বিস্কুট আনতে গেছে দাদুর জন্য।
একাই পড়ে গেল। আহারে,
তোমার বা।
তোমার
দেখবা, ঠিক আছে?
বলো বলো,
হ্যাঁ
আমার খেলাও আছে, খেলা ডাক্তার,
তাহলে হ্যাঁ ডাক্তার হতেই হবে, করার কিচ্ছু নেই, ডাক্তার হতেই হবে, আমাদের দেখতেই হবে।
কি হবে শোনা তুমি বড় হয়ে? ডাক্তার হবা?
Doctor, doctor, police.
doctor
না পুলিশ হলে হবে না, ডাক্তার হতে হবে। পুলিশ একদম আমাদের বিষ হয়ে যাচ্ছে, চোখে বিষ হয়ে যাচ্ছে। তুমি আর আগে ডাক্তার হবা, ঠিক আছে?
ডাক্তার হয়ে আমাদের ট্রিটমেন্ট করবা?
হ্যাঁ
হ্যাঁ
কি করবা?
আমাদের দেখবা তো।
আমাদের দেখবা শোনা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাথা নাড়াচ্ছে।
দেখ
হ্যাঁ,
একটু কি লিখছো প্রেসক্রিপশনে ও দিদু?
ঝুনু কাকি হলো পেশেন্ট, পেশেন্টই
হ্যাঁ কি লিখছো?
এটাও লিখতে পারছি না।
এটা দিয়েও হচ্ছে না।
এটাও দিয়ে লিখতে পারছে না, কি করবে তোমার?
কি ডাক্তার তুমি?
ই মা, চায়ে টিপ লাগলো কি করে?
বাবা ইয়ে চামা সব পড়ে গেছে।
কি কথা?
ওই ডাক্তার মশাই আপনার চা এসে গেছে। ডাক্তার মশাই আপনার চা।
আগে চা খেয়ে নাও ডাক্তার,
হ্যাঁ আগে চা খেয়ে নাও, তারপরে ডাক্তারিগিরি করবা।
চা খাও, আগে চা খাও।
আচ্ছা আপনি আসেন, মানে আপনি লাইনে দাঁড়ান, তারপরে যেই বলছে বলছে আপনি
বলে কি লাইনে দাঁড়ান,
লাইনে দাঁড়ান।
আসেন। হ্যাঁ লাইনে দাঁড়ান, আপনি আসেন।
তারপর বলে আপনি আসুন।
বাচ্চাগুড়িতে এখন তোমাদের 12:45টার কাছাকাছি। রাতে আর আমি কিচ্ছু খাইনি, মানে হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down the comment section. কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো আরও ফাটাফাটি আরও মজাদার ব্লগ নিয়ে। See you in the next blog, till then bye bye.